নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও। তো আমরা এই এলইডিগুলো খারাপ হয়ে গেলে ফেলে দিই, তো এগুলো ফেলে না দিয়ে কিভাবে একদম বিনা পয়সায় কিভাবে রিপেয়ারিং করবেন সামান্য একটি সেফটি পিন দিয়ে। তো এই যে কাজটা আপনারা কিভাবে করবেন তো দেখাবো আজকের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে সেফটি পিন দিয়ে একটি এলইডি লাইট রিপেয়ারিং করা যায় একদম বিনা খরচে। তো প্রথমে কি করতে হবে দেখুন, তো এখানে আমি এলইডি চেক করে দেখে নিচ্ছি। তো দেখুন এখানে জ্বলছে না এলইডিটা। তো এখানে আমি আর একটা এলইডি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন এলইডিটা জ্বলছে, তার মানে এই এলইডিটা খারাপ আছে। তো এটাকে কীভাবে রিপেয়ারিং করবেন সামান্য একটি সেফটি পিন দিয়ে। তো প্রথমে এই মুখটা খুলতে হবে এইভাবে খুলে আমাদের যে মেন কাজ হবে, এই লাইটের মধ্যে একটি লাইট কেটে গেছে, সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। তো সেটা কিভাবে সম্ভব দেখুন, এইখানে আমরা এখন টেস্ট করব। তো আমাদের নিয়ে নিতে হবে একটি তার। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু হাত লাগলে 120-30 ভোল্ট ইলেকট্রিক শক লাগতে পারে। তো অতি সাবধানে এই কাজটা করবেন। এখানে ভালো তার দিয়ে ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেইভাবে আপনারা একটি তার নিয়ে নেবেন। নিয়ে এখানে প্রত্যেক এলইডিগুলো শর্ট করে করে দেখে নিতে হবে। তো এইভাবে কানেকশানগুলো করে দেখে নিতে হবে যে আমাদের কোন এলইডি কেটেছে। তো এই দুবারে কানেকশান করলে আমরা বুঝতে পারবো কোন এলইডিটা কেটেছে আর কোনটি কাটেনি। তো দেখুন, তো এখানে দেখুন এই যে সাইডে এই এলইডিটা কেটে গেছে দেখুন। তো এইটাকে আমাদের শর্ট করে ভালো করে দেখে নিতে হবে। তো হ্যাঁ, এটাই কেটে গেছে। তো এটাকে আমরা এখন কিভাবে কোনো রকম ঝালাই না দিয়ে একটি সেফটি পিনের মাধ্যমে কিভাবে আমরা এটি রিপেয়ারিং করব।
তো এইভাবে খুলে নেওয়ার পরে এখানে কিন্তু কানেকশানটা শর্ট করে নিতে হবে, নাহলে ক্যাপাসিটারের ভোল্টেজ ধরে রাখে সেগুলো আমাদের শর্ট লাগতে পারে। তো এইভাবে শর্ট করে দেখে নিতে হবে। তো আমরা এবারে খারাপ এলইডিটা ওপরে যে প্লাস্টিক কভার আছে এই কভারটা আমরা খুলে ফেলব। তো এখানে আপনারা ছুরি বা যে কোনো জিনিস দিয়ে এটি তুলতে পারেন। এইভাবে এইভাবে চাপ দিলে এটি খুলে যাবে, ঠিক এরকমইভাবে দেখুন। তো এখানে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের এই মাঝখানে একটু ফলো করে দেখুন, এইখানে আমাদের এই কানেকশানটাকে শর্ট করতে হবে। তো এখানে ভালো করে ঘষে সেফটি পিন দিয়ে আমি এটাই শর্ট করব। তো সেটা কীভাবে সম্ভব দেখুন, এইভাবে খুলতে হবে। খুলে এইখান থেকে আমরা এটি কানেকশান করব। এইভাবে এইভাবে টেনে টেনে আমরা এটা কানেকশান করে নেব। এটা কিন্তু একবারে হবে না, বারবার ট্রাই করতে হবে। বারবার ট্রাই করতে করতে এই কানেকশানটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখুন এখানে ভালো করে আমরা টেনে টেনে আমরা এটা অ্যাডজাস্ট করে ফেলেছি। তো এটা একটু ভালো করে দিতে হবে, নাহলে পরে ছেড়ে যাবে। তো এবার আমরা কানেকশান দিয়ে দেখব। তো দেখুন আমাদের এলইডি কমপ্লিট। তো এইভাবে একটি সেফটি পিন দিয়ে আপনারা এই এলইডিটি একদম বিনা খরচে রিপেয়ারিং করতে পারেন, আর একদম পরিষ্কার জ্বলবে, কোনো রকম সমস্যা হবে না। এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নিতে হবে এইভাবে কানেকশানটা। তো দেখুন এখানে একদম পরিষ্কার জ্বলছে।
তো আমি মুখটা বন্ধ করে দিয়ে দেখছি, একদম নতুন লাইটের মতন। তো এখানে আপনারা আরেকটি কাজ করতে পারেন, এরকমই নতুন বোর্ড একটি নিচে লাগাতে পারেন। এটির দাম খুবই কম, 5 টাকা থেকে 6 টাকা দাম। তো এটা প্লাস মাইনাস দেখে আপনারা কানেকশান করতে পারেন। তো এইভাবে আপনারা খারাপ হয়ে যায় লাইটগুলো ফেলে না দিয়ে এইভাবে আপনারা রিপেয়ারিং করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি অনেকক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর পর।